হ্যালো গায়েস, আপনাদের জন্য যারা কম বাজেটের মধ্যে জেনারেটর খুঁজছেন তাদের জন্যই আমাদের কাছে এই জেনারেটরটি আছে, যেটা নাকি 2 কিলোওয়াট হুন্ডা ব্র্যান্ডের এবং চায়না জেনারেটর। এই জেনারেটরগুলি আমাদের কাছে 1 কিলো থেকে নিয়ে 10 কিলোওয়াট পর্যন্ত হুন্ডা চায়না জেনারেটর আছে। এই জেনারেটরগুলি আপনি আমাদের চলবে অকটেন এবং পেট্রোল যে কোনো একটা। এই জেনারেটরগুলি আমাদের আরও বিভিন্ন ধরনের অন্য অন্য ব্র্যান্ডেরও জেনারেটর আছে। আপনারা এই জেনারেটরগুলি আপনার আমাদের 2 বছরের ওয়ারেন্টি পাবেন এবং এই জেনারেটরটি খুবই শব্দ কম এবং কেরিয়াল টাইপ, দেখতে পাচ্ছেন যে কেরিয়াল টাইপ। এবং এই জেনারেটরগুলি আপনার যদি কেউ চান যে চাবিতে স্টার্ট করতে পারবেন এবং আবার টান সিস্টেম আছে যে টান দা স্টার্ট করতে পারবেন। এবং যদি কেউই চান যে অটোমেটিক স্টার্ট করবেন এবং অটোমেটিক বন্ধ করবেন, তারা চাইলে এই জিনিসটা নিতে পারবেন। অটো স্টার্ট অটো বন্ধ অপশন আছে।